খুলনায় শহিদ শেখ আবু নাসের বিশেষায়িত হাসপাতাল থেকে সরকারি ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম পাচারের সময় একজনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার ২৮শে মার্চ সকাল ১১টার দিকে তাকে আটক করা হয়। এরকম পাচারের ঘটনা নিয়মিত ঘটলেও এবার সরাসরি কাউকে আটক করা হলো। আটক ব্যক্তির নাম সুমন, যার একটি ফার্মেসি আছে, আর তিনি এভাবে সস্তায় ওষুধ সংগ্রহ করেন। আটকের চেষ্টার সময় তাহমিনা নামে এক নার্স বাধা দেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ উঠেছে। হাসপাতালের আউটসোর্সিং কর্মচারী নূরজাহান জানান, তিনি এখানে যোগদানের পর থেকে প্রায় দেখেন আটক ওই ব্যক্তি রোগীদের চিকিৎসায় বরাদ্দকৃত সরঞ্জাম নার্সদের কাছ থেকে ২ থেকে ৩টি স্কুল ব্যাগে ভরে নিয়ে যান। এটা তার কাছে স্বাভাবিক মনে হয়নি। বৃহস্পতিবার সকালেও একই দৃশ্য তার চোখে পড়ে। তবে এবার তিনি পাচারে বাধা দেন, সুমনকে আটকানোর চেষ্টা করেন। এ সময় পেছনে থেকে তাহমিনা নামে একজন নার্স তার মুখ চেপে ধরে এবং শাসায় যেন তিনি কোনো চিৎকার না করেন, এবং এরপর তার সাথে ধস্তাধস্তি শুরু করে। তবে এক পর্যায়ে তিনি নিজেকে ছাড়িয়ে নিয়ে দৌড়ে নিচে অবস্থানরত অ্যাম্বুলেন্স চালক টিপুকে ঘটনাটি জানান। এরপর টিপু দৌড়ে যান এবং ওই ব্যক্তিকে ধাওয়া দিয়ে চিকিৎসা সরঞ্জামসহ হাতে নাতে ধরেন। এসব সরকারি ওষুধ হাসপাতালের বাইরে বেচাকেনা করা দণ্ডনীয় অপরাধ। আটক সুমন ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, নগরীর হেরাজ মার্কেটে তার ওষুধের দোকান আছে। দীর্ঘদিন ধরে তিনি আবু নাসের হাসপাতালের ইউরোলজি বিভাগের নার্স ইনচার্জ তহমিনা খাতুন ও কার্ডিওলজি বিভাগের নার্স ইনচার্জ সোনিয়া খাতুনের কাছ থেকে রোগীদের জন্য বরাদ্দ চিকিৎসা সরঞ্জাম সুলভে কিনতেন। পাচারের আগে তারা ফোন করে জানালে তিনি স্কুলের ব্যাগে করে ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম নিয়ে যেতেন। এভাবে তার ব্যবসা জমাট হয়। এদিকে অভিযুক্ত নার্স ইনচার্জ তহমিনা খাতুন ও সোনিয়া খাতুনকে জিজ্ঞাসাবাদ করলে তারা নিজেদেরকে সম্পূর্ণ নির্দোষ দাবি করেন এবং সাংবাদিকদের বলেন, আমরা এই ঘটনার সম্পর্কে কিছু জানি না। আমাদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। একটি মহল দীর্ঘদিন ধরে আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা করছে। তাহলে তারা নূরজাহানকে কেন বাধা দিল, কেনই বা তাকে শাসালো সে ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তারা চুপ করে থাকেন ও এড়িয়ে যান। হাসপাতালের পরিচালক ডা. আশিস বলেন, শুনেছি রোগীদের চিকিৎসা সরঞ্জাম পাচার করার সময় হাতে নাতে একজন আটক হয়েছে। আটক ব্যক্তি জানিয়েছে, দুই নার্স ইনচার্জ এই ঘটনায় জড়িত। এছাড়া আটক চোরকে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। ইতিমধ্যে আমরা এ ব্যাপারে একটি তদন্ত কমিটি গঠন করেছি। খুব তাড়াতাড়ি তাদের রিপোর্টের ভিত্তিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এলাকাবাসী জানায়, সরকারি হাসপাতাল থেকে এরকম চিকিৎসা সরঞ্জাম পাচারের ঘটনা অহরহ ঘটে থাকে। অসহায় দরিদ্র লোকজনের জন্য দেয়া সরকারি ওষুধপত্র হাসপাতালের কর্মচারীরাই লোপাট করে থাকে।
কর্তৃপক্ষ সচেতন হলে এরকম অনাচার রোধ করা সম্ভব। খুলনায় শহীদ শেখ আবু নাসের বিশেষায়িত হাসপাতাল থেকে সরকারি ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম।